কবিতা ন্যাংটা সাধুর দল, কবি এ কে এম আবদুল্লাহ। সাধুরা কি মরে? মরে না, ওরা বেঁচে থাকে অনুসারীর ভেতর। কেরামতি সিন্ধুকে জমা হয় কারি কারি হাদিয়া আর পুণ্য। চুলের মতো বারিক ওদের কারিশমার ঝোলায় গচ্ছিত ভক্তের মগজ। আমি এখন আর আবেগবান নই, দু বাহুতে ঝুলছে কালো তাগায় শরীর হিসার করা মায়ের দেওয়া তাবিজ। তাই তো মাটির বাইনোকুলারে দেখি মাজার আর বাজার ঠাসা চঞ্চল ল্যাংটা সাধুর দল। আর মানিক মিয়া অ্যাভিনিউতে সন্ধ্যায় দেখি শিকারি সাধুর ধামাইল।